বাহ পাড়া, কি রে পাড়া, মদ কি শান্তি নেই নাকি?
ওই কে যেন চিল্লাচ্ছে না দাদি?
চিল্লান দে।
ওই চিল্লাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, চিল্লান দে, চিল্লান দে, চল ঘর চল ঘর। ওদিকে যাবি না, ওরা ওখানে মদ খাচ্ছে, ওখানে গিয়ে কি হবে?
কেন বাইগান। দাদি তুমি একটু এখানে দাঁড়াও, আমি একটু দেখে আসি কে চিল্লাচ্ছে এরকম করে, ঠিক আছে?
না না না, যাস না, মারবো একটা চর, এমনি বাড়ি চল ঘর, ও মদ খাচ্ছে।
দেখা দেখা।
আজকে তো একটা মাল পটাতেই হয়।
हाय हाय।
শালা বউয়ের কারণে আমি মাঠে চলে এসেছি, শালা আমার কপালটাই ভালো রে, যে বউ মানে তাড়াই দিলে আমি মাল পাই, মানে বাড়িতে থাকলে আর মাল পাই না।
शंकर भोले भूल न जाना, काशी छोड़ के दूर न जाना।
হ্যাঁ কি, হ্যাঁ আজকে যেভাবেই হোক এ আমাকে পটানো মাস্টার।
শিলা দেখ দেখ দেখ, ওখানে একটা কি আছে, ও দেখ ও দেখ ও দেখ।
হ্যাঁ দিদা তাই তো, তুই চলে গেল, কোথায় হারিয়ে গেল রে?
মেরি জিন্দগি রে বন্ধু, তুই সব, তুই সব, তুই সব রে বন্ধু, তুই আসা মাল আছে, মানে দুনিয়া, মানে সব মাল মানে আমার, ঠিক আছে।
शंकर भोले भूल न जाना, काशी छोड़।
ওই যে একজন আজকে দেখলাম, ওই মালটা আজকে পটামো আমি। তুই খালি সাথে থাকিস বন্ধু, ধোকা দিস না, বুঝছা? তোর আমি শুনবো, খাবো, সব কিছু করবো রে বন্ধু। তুই আমার এনে থাক, এনে।
তুমি শুনতে কি পাও এ গান আমার?
हाय हाय।
ও বন্ধু, তুমি দারু খাচ্ছ? আমাকেও একটু দাও না, আমিও একটু খাই।
বন্ধু, তুমি আইছো বন্ধু, তোমার অপেক্ষাতে ছিলাম, আমি জানি এই নেশা সবার নেশা, কি তাই তো? বসো বন্ধু, বসো বসো, এখানে বসো। বন্ধু বন্ধু হচ্ছে বন্ধু। ভুট্টা খেতে তো ভুট্টাও নেই,
লা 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 লা। হ্যাঁ? হচ্ছে তোদের আজকে বৌদিকে যে বলবো।
কেউ মনে হয় দেখলো মনে হয়।
দেখুক না।
না বন্ধু, ওকে চিনি আমি বন্ধু, চিনি বন্ধু, না বন্ধু,
না আজকে কমিবার আমি বৌদিরে।
এ না বন্ধু, এ বন্ধু দাঁড়া, এ বন্ধু, এ না বন্ধু, এ বন্ধু, না বন্ধু,
না আবার আজকে আমি কমই বৌদিরে, না আবার আজকে আমি কমই বৌদিরে, কমই কমই।
এ বন্ধু না রে।
না আমি আজকে।
এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র তোমাদের হাসানোর জন্য, আর একটু একটু হবে গালাগালি, তো কিছু মনে করো না সবাই। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দেবে। তো কিছু বলো, টাটা।
টাটা।